আমরা যে আপনারা জানেন যে আমাদের 21/6/2025 তারিখ রাত আমরা 12:30টার দিকে, 11:30টার দিকে অভিযান শুরু করছি। সেটা হলো 7 নম্বর ওয়ার্ডে মাদক বিরোধী অভিযান, যেটা আমাদের পূর্বেও ছিল, এখনও চলমান আছে। অভিযান করছে SI Rubel, SI Nahid Parvez, ASI Nazrul Mirza Wasim সহ আমাদের ফোর্স 7 নম্বর ওয়ার্ডের এই রাহাতের মাদক ব্যবসায়ী রাহাতের বাড়িতে অভিযান করে। তো রাহাতের বাড়িতে অভিযান করে তার মা রুকেয়া বেগমকে হাতে নাতে ধৃত করা হয়, হাসিবুল আকন্দকে হাতে নাতে ধৃত করা হয় এবং তাদের কাছ থেকে 123 পিস ইয়াবা ট্যাবলেট, মাদক বিক্রির নগদ 50,560 টাকা এবং মাদক বিক্রয়ের কাজে 5টি মোবাইল সেট আমরা জব্দ করি। জব্দ করে থানায় নিয়ে আসি, নিয়মিত মামলা রুজু করা হয়। এবং 21/6/2025 তারিখ নিয়মিত অভিযানের পাশাপাশি আজকে সকাল 9টা 25 মিনিটের সময় এসআই পলাশের নেতৃত্বে গোপন সংবাদের ভিত্তিতে আমরা 8 নম্বর ওয়ার্ডে এসআই পলাশ চন্দ্র সাহার নেতৃত্বে আপনারা জানেন এই মাদক ব্যবসায়ী মিনা, যে পূর্বেও আগে গ্রেপ্তার হয়েছিল অনেকবার, জামিনে বের হয়ে আসছে এবং সে কুখ্যাত মাদক ব্যবসায়ী। এই মিনাকে আমরা সকাল 9টা 25 মিনিট সময় গোপন সংবাদের ভিত্তিতে 1 কেজি গাঁজা সহ হাতে নাতে ধৃত করি 8 নম্বর ওয়ার্ডে। উনি যে বাসা ভাড়া থাকতেন সেই বাসা থেকে, বাসাটা হচ্ছে 8 নম্বর ওয়ার্ড মিদাবাড়ি মোড় সংলগ্ন বাহিল্লাবাড়ি ভাড়াটিয়া শাহজাহানের বাড়ি থেকে তাকে আমরা গ্রেপ্তার করি, গ্রেপ্তার করে নিয়ে আসি এবং থানায় মামলা রুজু হচ্ছে। সকল আসামিকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করি।